안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 42তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের 42তম অধ্যায়। ইপিএস টপিক বইয়ের 42তম অধ্যায় আছে ই খিগে, ই এই, খিগে মেশিন, অতকে কিভাবে, ঝাকদং হানুন পরিচালনা করা, ঝি আরায় জানেন কি? এর শাব্দিক অর্থ হল এই মেশিনটা কিভাবে চালায় জানেন কি? হাকসুপ আন্নে পাঠ পরিচিতি, নুনজি আলদা মুরুদা, উল খত খাতাহ রিউল খত খাতাহ মনে হয়। থেহা ইল কথোপকথন এক, ফারুসি ফারু সাহেব, অনুরুন আজ, ই এই, খিগে রো, খিগে হলো মেশিন, রো হলো দিয়ে, খিগে রো মেশিন দিয়ে, মগজে কাঠ, ঝাড়ুনুন কাটা, ইরুল কাজ হেয়া হেয় করতে হবে। এর শাব্দিক অর্থ হল ফারু আজকে এই মেশিন দিয়ে কাঠ কাটার কাজ করতে হবে। খুরেও তাই। মিনসু সিনুন মিনসু সাহেব, ই এই, খিগে মেশিনে, অতকে কিভাবে, ঝাকদং হানুন পরিচালনা করতে হয়, ঝি আরাও জানেন কি? এর শাব্দিক অর্থ হল তাই। মিনসু এই মেশিনটি কিভাবে কাজ করে জানেন কি? ঝন আমার, ইগল এটিকে, ছবুন ঝগি, ছবুন হল ব্যবহার করার, ঝগি অপসয় অভিজ্ঞতা নাই, ঝগি হল অভিজ্ঞতা, অপসয় নাই, অভিজ্ঞতা নাই। এর শাব্দিক অর্থ হল আমার এটা ব্যবহার করার অভিজ্ঞতা নাই। ঝা এই যে, ইরতগে এভাবে, হামিয়ন করলে থয়ে হবে। এর অর্থ হল এই যে এভাবে করলে হবে। মঞ্জ প্রথমে, ছুনজাবিয়ে হাতলে, ইতনুন থাকা, আনজন নিরাপদ, সুইচিরুল সুইচ, নুরুসেও চাপ দিন। এর শাব্দিক অর্থ হল প্রথমে হাতলের উপরে থাকা নিরাপত্তা সুইচটি চাপতে হবে। খরিগো এবং ই এই হনুন পাওয়ার, সুইচিরুল সুইচ, উল্লিমিয়ন ওঠালে খিগেগা মেশিনটা ঝাকদন হানুন কি সিজাক হেয় শুরু করা। ঝাকদন হাগি পরিচালনা করতে সিজাক হেয় শুরু করে। এর শাব্দিক অর্থ হল এবং এই সুইচ চালু সুইচটি উপরের দিকে তুললে মেশিনটি কাজ করতে শুরু করবে। ইরোদগে এভাবে, ঝা এই যে, হানবন একবার, হ্যাঁ করে ফুসেও দেখুন। এর শাব্দিক অর্থ হল এভাবে এই যে একবার করে দেখুন। সুনজাবিয়ে হাতলে, ইটনুন থাকা, আনজন নিরাপদ, সুইচিরুল সুইচ, নুরুগো চাপলে, ঝনুন পাওয়ার, সুইচিরুল সুইচ, উল্লিমিয়ন উঠাইলে আ দয়েন হচ্ছে। এর শাব্দিক অর্থ হল হাতলের উপরে থাকা নিরাপদ সুইচ চেপে চালু সুইচটির উপরের দিকে তুললে আ আ হচ্ছে। খিগেগা মেশিন ঝাকদং হাগি পরিচালনা করি সিজাক হামিয়ন শুরু করলে সনজাবিরুল হাতল ওয়ে আরেরো উপরে নিচের দিকে ওমজিকিয়স নড়াচড়া করায় মগজেরুল কাঠ ঝাড়ুমিয়ন কাটলে দয়ে হবে। এর শাব্দিক অর্থ হল মেশিন কাজ শুরু করলে হাতলটি উপরে নিচে করে কাঠ কাটতে হবে। খি সিজাক হাদা শুরু করা। অজে বুথ গতকাল থেকে হাঙ্গুক কোরিয়া হয়েসায়ে কোম্পানিতে থানিকা সিজাক হ্যাচ যাওয়া আসা শুরু করছি।
থানিকা যাওয়া আসা সিজাক হ্যাচ্ছ শুরু করছি। এর শাব্দিক অর্থ হলো গতকাল থেকে কোরিয়ান কোম্পানিতে যাওয়া আসা শুরু করছি। আসিম বুত্ত সকাল থেকে ফিগা নেরিয়েগি বৃষ্টি পড়া সিজাক হ্যাতসয় শুরু হয়েছে। এর শাব্দিক অর্থ হল সকাল থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে। ইগল এটা সাগো কিনতে শিপুন্দে চাই অলমায় দাম কত? এর শাব্দিক অর্থ হলো এটা কিনতে চাই কিন্তু দাম কত করে? ইগল এটা থারুন অন্য খল্ল কিছুর ফাকুগো বদল করতে শিপ চাই। এর শাব্দিক অর্থ হলো এটা অন্য কিছুর সাথে বদল করতে চাই। থেহা ই কথোপকথন 2। অনুল আ ঝাগবুন কাজ অলমানা কতটুকু ঝিনহাত দয়েৎস হয়েছে। এর শাব্দিক অর্থ হল আজকে কাজ কতটুকু হয়েছে। ওজন এনুন সকালে খুলফাঞ্জি কার্ডবোর্ড ঝাড়ুনুন কাটার ঝাগবুল কাজ কুতনেদ গয় শেষ করছি। এর শাব্দিক অর্থ হল সকালে কার্ডবোর্ড কাটা শেষ করছি। ওহুবুত্ত বিকেল থেকে ঝপকো ভাঁজ করে ফুতিনুন লাগানোর ঝাগবুল কাজ হাগো ইচ্ছ করতেছি বা করতে আছি। এর শাব্দিক অর্থ হল বিকাল থেকে ভাঁজ করে লাগানোর কাজ করছি। খুরুমিয়ন তাহলে ইয়সৎসি কাজিনুন 6টা পর্যন্ত ঝুমন অর্ডারে ফাতুন গ্রহণ করার ছাংজারুল বাক্স ওয়ানসং হাল সম্পূর্ণ করা সুজায় ইচ্ছুল খতখাতাও মনে হয়। এর শাব্দিক অর্থ হল তাহলে 6টার মধ্যে অর্ডার বাক্সের কাজ হয়তো শেষ হয়ে যাবে।
খুলফানজিনুন কার্ডবোর্ড সংবনীয় পর্যাপ্ত আছে কি? খুলফানজিনুন কার্ডবোর্ড সংবুনহেয় পর্যাপ্ত আছে কি? এর শাব্দিক অর্থ হল পর্যাপ্ত কার্ডবোর্ড আছে কি? অজে গতকাল ঝাগব কাজ কোতনান শেষ করার হুয়ে পরে ফুনিকা দেখেছিলাম। অলমা নামজি আনাত নুন দেয়, অলমা নামজি আনাত নুন দেয় বেশি বাকি নেই। এর শাব্দিক অর্থ হলো পর্যাপ্ত কার্ডবোর্ড আছে, গতকালকে কাজ শেষে দেখেছিলাম বেশি একটা বাকি নেই। নে হ্যাঁ, ঝিনান জুয়ে গত সপ্তাহে, ঝিনান হলো গত, জুয়েলা সপ্তাহে, ঝিনান জুয়ে গত সপ্তাহে ঝুমুনহান অর্ডার করার খুলফানজিগা কার্ডবোর্ড অনুল আজ ওহুয়ে বিকেলে থোচাক হাল খনিকা পাঠাতে হবে মুঞ্জে অফসরুল সমস্যা নাই। খত খাতায় মনে হয়। এর শাব্দিক অর্থ হলো হ্যাঁ, গত সপ্তাহে যে কার্ডবোর্ড অর্ডার করেছিলাম সেগুলো বিকেলে চলে আসবে, তাই সমস্যা হবে না আশা করি। মুঞ্জে অবদা সমস্যা নাই। সাংফমি পণ্যের ঝিরি ঝোয়াস গুণগত মান ভালো হওয়ায় ফানমে হানুন বিক্রয় করতে থেনুন মুনজে অফসুল ক্ষয় সমস্যা হবে না। এর শাব্দিক অর্থ হল পণ্যের গুণগত মান ভালো, তাই বিক্রি করতে সমস্যা হবে না। থাউম পরবর্তী বা আগামী, ঝু সপ্তাহে, সুলজাং ঝুনবিনুন, সুলজাং ঝুনবিনুন ব্যবসায়িক ভ্রমণ, মুনজে অফস সমস্যা নেই। ঝাল দৈগ ইৎসুমনেকা ভালো করে হচ্ছে। এর শাব্দিক অর্থ হলো আগামী সপ্তাহে ব্যবসায়িক ভ্রমণে কোনো সমস্যা ছাড়া ভালো করে হচ্ছে।
অলমা নামজি আন্দা, অলমা নামজি আন্দা বেশি বাকি নেই। ইরি কাজ অলমা কত নামজি আনাতসয়, নামজি আনাতসয় বাকি নাই। এর শাব্দিক অর্থ হল কাজ বেশি বাকি নাই। খোদ শীঘ্রই, কোতনাল ক্ষয় শেষ হয়ে যাবে, কোতনাল ক্ষয় শেষ হয়ে যাবে। এর শাব্দিক অর্থ হলো এখনই শেষ হয়ে যাবে। হাঙ্গুগর কোরিয়াতে তেনানুন যাওয়ার নারী দিন অলমা কত নামজি আনাতসয়, নামজি আনাতসয় বেশি একটা বাকি নাই। নামজি বেশি একটা, আনাতসয় বাকি নাই। এর শাব্দিক অর্থ হলো কোরিয়াতে যাওয়ার দিনটি আসতে বেশি একটা বাকি নাই। এবারে শিখব ইপিএস টপিক বইয়ের ৪২তম অধ্যায়। ই খিগে, ই হলো এই, খিগে হলো মেশিন, অতক্ষে কিভাবে ঝাকদং হানুন চালু করে ঝি আড়ায়ও জানেন কি? এর শাব্দিক অর্থ হলো এই মেশিন কিভাবে চালু করে জানেন কি? থেহোয়া ইল কথোপকথন এক। ফারুসি ফারু সাহেব অনুরুন আজ ই এই খিগেরো মেশিন দিয়ে মগজে কাঠ ঝাড়ুনুন কাটার ইরুল কাজ হেয়া হেয় করতেই হবে। খুরেও তাই নাকি? মিনসু সিনুন মিনসু সাহেব ই এই খিগে মেশিনে অতক্ষে কিভাবে ঝাকদন হানুন জি আড়ায় চালু করতে হয় জানেন কি? ঝন আমার ইগল এটা সবুন জগিন অফসসয় ব্যবহার করে দেখার অভিজ্ঞতা নাই। ঝা এখন ইরতগে এভাবে হামিয়ন দয় করলে হবে। মঞ্জ প্রথমে সুনজাবিয়ে হাতলে ইটনুন থাকা আনজন নিরাপদ, সুইচিরুল সুইচ নুরুসেও চাপুন, খরিগো এবং ই এই ঝনুন পাওয়ার সুইচিরুল সুইচ উল্লিমিয়ন ওঠালে খিগেগা মেশিনটি ঝাকদং হাগি চালু হওয়া সিজাক হেয় শুরু হবে। ইরোদেগে এভাবে, ঝা এখন, হানবন একবার, হ্যাঁ ফুসেও করে দেখুন। সোনজাবিয়ে হাতলে ইতনুন থাকার আনজন নিরাপদ সুইচিরুল সুইচ নুরুগো চাপ দিয়ে ঝনুন পাওয়ার সুইচিরুল সুইচ উল্লিমিয়ন ওঠালে আ আ থয়ে নেয় হয়েছে। খিগেগা মেশিন ঝাকদং হাগি চালু হওয়ার সিজাক হামিয়ন শুরু করলে সোনজাবিরুল হাতলটি ওয়ে আরেরো উপর নিচের দিকে অমজিগিয়স উঠিয়ে নামিয়ে মগজেরুল কাঠ ঝাড়ুমিয়নে কাটলে হবে। হেহা ই কথোপকথন 2। অনুল আজ ঝাগবুন কাজ অলমানা কতটুকু ঝিনহ্যাংদয়েতেস অগ্রগতি হয়েছে। ওজনেনুন সকালে খোলফানজি ঢেউতোলা কার্ডবোর্ড ঝাড়ুনুন কাটার ঝাগবুল কাজ কোতনেদ গয় শেষ করছি। অহুবুত্থ বিকাল থেকে, অহু হলো বিকাল, বুত্থ হলো থেকে, অহুবুত্থ বিকাল থেকে ঝবগ ভাঁজ করে ফুতিনুন লাগানো ঝাগবুল হাগো ইচ্ছ কাজ করছি। খুরমিয়ন তাহলে ইয়সৎশিকাজিনুন 6টা পর্যন্ত ঝুমুন অর্ডার ফাদুন পাওয়ার সাংজারুল বাক্স ওয়ানসং হালসু ইৎসুল সম্পূর্ণ করতে পারব খত খাতা মনে হয়। খুলফানজিনুন ঢেউতোলা কার্ডবোর্ড সংবনিহেয় পর্যাপ্ত আছে কি? সংবনহেয় পর্যাপ্ত আছে কি? অজে গতকাল ঝাগব কাজ কোতনান হয়ে শেষ করার পরে ফণিকা দেখেছি।
ফনিকা দেখেছি তাই। অলমা খুব বেশি। নামজি আনাদন্দেয় অবশিষ্ট ছিল না। নেহা ঝিনানঝুয়ে গত সপ্তাহে ঝুমুনহান অর্ডার করার খুলফানজিগা ঢেউ তোলা কার্ডবোর্ড অনুল আজ ওহুয়ে বিকেলে থোচাক হাল খনিকা পৌঁছাবে তাই। মুনজে অপসুল সমস্যা হবে না খতখাতায় মনে হয়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।